Students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikha Marg education and computer center. আজকের আলোচ্য বিষয় Burdwan University BA 6 semester GE 2 এডুকেশনের সাজেশান। অলরেডি মানসিক স্বাস্থ্যের ওপর তোমাদের GE 2 এডুকেশনের সাজেশান পোস্ট করা আছে চ্যানেলে। আমার অনেক তোমরা স্নেহের ছেলে মেয়ে বলছিলে যে তোমাদের যে আরেকটা পার্ট আছে, মানে স্পেশাল চাইল্ডের ওপর যে তোমাদের একটা পার্ট আছে ইউনিভার্সিটির, তো সেটা তোমরা যারা যারা নিয়েছো তোমাদের জন্যই এই সাজেশান এডুকেশন অফ চিলড্রেন, যেটা তোমাদের পার্ট, মানে যেটা তোমাদের টপিকটার নাম দেওয়া হয়েছে, তো সেইটারই সাজেশান আজকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যদি তোমাদের মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রেখো এবং তোমার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমার একটা শেয়ারিংয়ে তোমার বন্ধুটার হয়তো অনেক বেশি উপকার হতে পারে। আর তোমরা যারা যারা নোট পারচেস করতে চাইছো 8609778925 এই নাম্বারে যোগাযোগ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। আর এখনও তোমরা অনেক স্টুডেন্ট বলছো যে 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 সাজেশানগুলো দেওয়ার কথা, আমরা চেষ্টা করছি তোমাদের পরীক্ষার 5 থেকে 7 দিন আগে সমস্ত সাজেশানগুলো দেওয়ার। এইভাবে পাশে থেকেও ভালোবাসা দিও। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক।
তো BA 6 semester education GE 2, যেটা তোমাদের টপিকের নাম এডুকেশন অফ চিলড্রেন, যেটা তোমাদের আর একটা মেন্টাল হেলথ আছে, তো সেটা অলরেডি দেয়া আছে। তোমরা যারা যারা মেন্টাল হেলথ নিয়েছো তারা ওই সাজেশানটা দেখে নিও। আর তোমরা যারা যারা এডুকেশন অফ চাইল্ড মানে স্পেশাল চাইল্ড যারা সমাজে, তাদের ওপর যে সাজেশানটি তোমার সিলেবাসটা করা হয়েছে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে, তো সেই সিলেবাসেরই আজকে সাজেশান দেওয়া হচ্ছে। সাজেশান 2024 বর্ধমান ইউনিভার্সিটি 5 এবং 10 নম্বর উভয়বিধ প্রশ্নের জন্য এই সাজেশান প্রযোজ্য। প্রথম প্রশ্ন যেটা দেওয়া হয়েছে যে দৃষ্টি প্রতিবন্ধকতা কাকে বলে, দৃষ্টি প্রতিবন্ধক শিশুদের শিক্ষণ পদ্ধতি সম্পর্কে যা জানো আলোচনা করো। আচ্ছা, 2 নম্বরের প্রশ্ন, আংশিক দৃষ্টিসম্পন্ন শিশুদের শিক্ষার সমস্যাগুলি লেখো। 3 নম্বরের প্রশ্ন, শ্রবণ প্রতিবন্ধক শিশু কারা, তার শিক্ষার জন্য, মানে তাদের হবে এখানে, তাদের শিক্ষার জন্য ভারত সরকার কি কি পদক্ষেপ নিয়েছেন সেগুলি আলোচনা করো। 4 নম্বরের প্রশ্ন, বিকলাঙ্গ শিশু কাদের বলে, বিকলাঙ্গতার কারণগুলি লেখো। প্রতিবন্ধী শিশুদের শিক্ষার প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। আর 5 নম্বর শেষ প্রশ্ন তোমাদের, মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষণ পদ্ধতিগুলি লেখো এবং মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষার সমস্যাগুলি লেখো। অর্থাৎ তোমরা যারা যারা এইবার মানে এই 2024 সালে তোমরা যারা যারা এডুকেশনকে জিই রেখেছো এবং এডুকেশন অফ চিলড্রেন যেটা সেটা রেখেছো, তাদের জন্যই এই সাজেশান প্রযোজ্য। 2024 সালের পরীক্ষায় আসার মতো সম্ভাব্য এই 5টা প্রশ্ন তোমরা খুব ভালো করে করে যাও, নিশ্চয়ই তোমরা সাফল্য পাবে। যেভাবে ভালোবাসা দিচ্ছ, ভরসা রেখেছো, সেভাবে ভালোবাসা দিও, ভরসা রেখো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। এবং এই সমস্ত নোটস তোমরা যারা যারা পারচেস করতে চাইছো, কিনতে চাইছো, তোমরা 8609778925 এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে।